আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা কিন্তু মে মাসে প্রকাশিত করা হবে। এখন মে মাসের কত তারিখে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু তোমরা জানতে পারবে। অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এখানে দেখো প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফরে যাচ্ছেন বুধবার, সই হচ্ছে কয়েকটি চুক্তি সমঝোতা। অর্থাৎ প্রধানমন্ত্রী কিন্তু থাইল্যান্ড সফরে যাচ্ছে বুধবার। এখন বিষয়টা হচ্ছে যে এসএসসি এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের আগে এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রথম অবস্থায় মাননীয় প্রধানমন্ত্রীর হাতে হস্তান্তর করতে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী যখন এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশের উদ্বোধন করবেন তখনই তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হয়। এখন বিষয়টা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী যদি থাইল্যান্ড সফরে যায় সেক্ষেত্রে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কবে দিবে? আসলে কি সাত তারিখে দিবে নাকি সাত তারিখের পর দিবে, অর্থাৎ সাত তারিখের আগে দিবে নাকি সাত তারিখের পরে দিবে, এই বিষয়টা কিন্তু তোমাদের পরিষ্কার করে দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো এখন আমি তোমাদের দেখাবো যে মাননীয় প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফরে কত তারিখে যাচ্ছেন সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো আমরা যদি একটু নিচে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো আমি একটু টার্গেট করে দিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে জানতে চাইলে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন প্রথম আলোকে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চব্বিশ এপ্রিল থাইল্যান্ড যাবেন। অর্থাৎ এপ্রিল মাসের চব্বিশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফরে যাবেন এবং সেখানে তিনি কয়েকটি বৈঠক করবেন এবং কয়েকটি ভাষণ দেবেন এবং সেগুলো শেষ করার পরে তিনি তিনি কিন্তু মে মাসের শুরুর দিকে আবার বাংলাদেশে ফেরত আসবেন। এখন তোমাদের যেহেতু শিক্ষা বোর্ড থেকে জানিয়েছে যে মে মাসের সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এবং এগারো বারো তারিখে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হতে পারে। তো এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী এপ্রিল মাস চব্বিশ তারিখে যাবেন এবং মে মাসের শুরুর দিকে আবার মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন। দেশে ফেরার পরই তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। তবে বিশেষ করে তোমাদের এগারো অথবা বারোই মে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হতে পারে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।